খুব তাড়াতাড়ি তোমরা ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করে দিছো, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গাইস। বিল্ডিং এর বারান্দায় হবির গার্লফ্রেন্ড থাকে, বুঝছো, হবির গার্লফ্রেন্ড থাকে। আজকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে তোমাদের মানে এই ভিডিওতে বলতেছি। Hey guys, Assalamu alaikum and welcome to my YouTube channel. তো গাইস আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি, আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যেতেছে because আজকে মানে সুন্দর একটা পরিবেশ, তো তাই আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে I hope. যদি আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে মাস্ট বি। তো আমার সাথে কি আছে প্রতিবারের মতো আমি ক্যামেরা ঘুরিয়ে তোমাদের দেখাইতেছি। আর আজকে I hope তোমরা ভিডিও কোয়ালিটিটা অনেক ভালো পাবা because iPhone দিয়ে করতেছি তো তাই। তো দেখো আমার পিছনে সূর্যটা খুব সুন্দর লাগতেছে, এই যে দেখো এই যে সূর্যটা, ভিউটা দেখো। আর এখানে আছে আমার সাথে প্রতিবারের মতো রাকিব। এখন রাকিব আমাদের মাঝে ইন্ট্রো দিবে। এই যে রাকিবে দেখতে পাচ্ছ, রাকিব এখন ইন্ট্রো দিবে, ব্যাক ক্যামেরা আমি তোমাদেরকে দেখাইতেছি। I hope আজকে ভিডিওটা তোমরা ভালো পাবা, ভালো ব্যাকআপ দেওয়ার চেষ্টা করবা। ছাদের ভিউটা খুব সুন্দর, তোমাদেরকে যদি আমি ব্যাক ক্যামেরা দেখাই তাহলে বুঝতে পারবা। তো আজকে দেখাই ভাবলাম যে ছোটখাটো একটা ব্লগ কেন না কেন না হয়। তো তোমাদের আগে রাকিবের ইন্ট্রো দেখো, তারপর তোমাকে ছাদের ভিউ দেখাইতেছি তোমাদের।
হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পর আমরা একটা ব্লগ নিয়ে আসলাম। আহ,
কও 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 কইতে থাও কইতে থাও কইতে থাও। রাকিবের ইন্ট্রো তো দেখলাই, তো এখন তোমাদেরকে ছাদের একটা সুন্দর ভিউ দেখাই। I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। ফুল এইচডি করার চেষ্টা করতেছি, আইফোন দিয়ে করতেছি যেহেতু ভিডিও কোয়ালিটি আলহামদুলিল্লাহ সেরা হবে। তো চেষ্টা করতেছি যতটুকু খুব ভালো করা যায় করার। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের আসলে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতেছি তোমাদেরকে ছাদের ভিউটা, সেই একটা ভিউ।
ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে।
তো তোমরা ভিউ দেখলাই, তো এতক্ষণ ভিউ দেখছো, I hope তোমাদের ভিউটা ভালো লাগছে। আর আবারও বলছি, যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করো মাস্ট বি। আর আজকে কিন্তু মাইক ছাড়া ভিডিও করতেছি না, আজকে মাইক ছাড়া ভিডিও করতেছি। I hope sound quality তোমরা ভালো পাবা, বেটার দেওয়ার চেষ্টা করবো সাউন্ড কোয়ালিটি। তো আজকের ব্লগটা হচ্ছে, আর তোমাদেরকে আরেকটা বিষয়ে ধন্যবাদ দিতে চাই, সেটা হচ্ছে আমাদের খুব তাড়াতাড়ি তোমরা ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করে দিছো, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গাইস। মানে thanks এর উপর যদি thanks, আমরা খুবই খুশি, এই জন্য ইন্সপায়ার হয়ে আরো বেশি ভিডিও বানাতে চাই আমরা। তো আজকে ছাদের ভিডিওটা তোমাদের ভালো লাগতেছে নাকি রাকিব? অবশ্যই।
জি অবশ্যই।
আর সবাই বেশি বেশি ধুমায় এই ভিডিওতে লাইক করে দাও, সামনে আরো ভালো কিছু যাতে টিম Tasin Hossain করতে পারে সে বিষয়ে তোমাদের বেশি বেশি সাপোর্ট চাই। তো আমরা আরো কিছু ছবি তুলছি, তোমাদেরকে স্ক্রিনে শো করতেছি ছবিগুলো, ছবিগুলো দেখো। আর এই হচ্ছে আজকে ছোটখাটো ব্লগ, কয় মিনিট হয়েছে জানি না, একটু আবার এখানে গাছ, ছাদের মধ্যে কিছু গাছ আছে, আমি তোমাদেরকে দেখাইতেছি, সুন্দর সুন্দর গাছ তোমাদেরকে দেখাইতেছি। আজকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে তোমাদের মানে এই ভিডিওতে বলতেছি, ইম্পর্টেন্ট বিষয় দেখতেছো ওই জায়গায় দাঁড়ায় রয়েছে, কারণ কি ওই জায়গায় দাঁড়ানোর একটা ইম্পর্টেন্ট কারণ আছে। কারণটা হইতেছে ওই যে দেখতে পাচ্ছ আমাদের পিছনে একটা বিল্ডিং আছে, ওই যে দেখতে পাচ্ছ একটা বিল্ডিং আছে না, ওই বিল্ডিং এর বারান্দায় হবির গার্লফ্রেন্ড থাকে, বুঝছো, হবির গার্লফ্রেন্ড থাকে। তো এই জন্য হইতেছে কি হবি বেশিরভাগ আসলে আমাদের বাসায় ছাদে উঠতে চায় বারবার, বলে ব্রো তাড়াতাড়ি আসো একটু ছাদে যাই ছাদে যাই। আমি আসলে সিক্রেট রাখতে চাইছিলাম, দেখলাম যে আসলে জিনিসটা ভালো না, বুঝছো। ওই দেখতে পারতেছো খুশিতেই মানে অন্যরকম ফিলে আছে খুশিতে,
बेटा मन में लड्डू फूटा।
আমি এটা বলছি না, অনেক খুশিতে আছে। ভাবলাম যে এই ব্লগটার মাধ্যমে কেন না শেয়ার হোক, হবির গার্লফ্রেন্ডের হবির চেহারা দেখা দেবো, চেহারা দেখা দেবো। তো তোমরা কিন্তু সিক্রেট জানতে পারছো, জানছো, সবাই বেশি বেশি যাবা সবাই ফেসবুক অ্যাকাউন্টে আমার ডিসক্রিপশনে লিঙ্ক আছে, যাইয়া ইচ্ছা মতো ধুমায়া কমেন্ট করবা। নামটা কিন্তু পরের ব্লগে বলবো, এই ব্লগে বলবো না, বলবো নামটা, নামটা এই ব্লগে বলবো না।
তুমি জানো।
ওই দেখতেছো কি খুশি হলে ছেলেটা এত হাসতেছে, হঠাৎ হঠাৎ এত হাসতেছে, কারণ হাসার একটা কারণ তো আছে নাকি। তো I hope তোমাদের ব্লগটা ভালো লাগছে। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, মাসবি সাথে থাকতে হবে। টিম Tasin Hossain অফিসিয়াল যে টিম Tasin Hossain ফেসবুক পেজ আছে ওইখানে যে জয়েন হয়ে যাও তোমরা তাড়াতাড়ি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর সবাই বেশি বেশি আমার মামার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, হাফেজ মোহাম্মদ মাসুম গাজী, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিতেছি এন্ড পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। আর বেশি বেশি হবির গার্লফ্রেন্ডকে ট্যাগ করতে হবে। যদি কিভাবে ট্যাগ করতে হয় যদি জিজ্ঞেস করো, নামটা পরে ব্লগে বলবো। এখন তোমরা ফেসবুক অ্যাকাউন্টে যাবা, যে hobbies girlfriend, hobbies girlfriend hashtag দিবা খালি যতটি পারো, বুঝছো, দিয়া খালি ওরে ট্যাগ করে পোস্ট করে দিবা, ঠিক আছে না? হবে দেখতেছো কি খুশি, মানে অন্যরকম একটা খুশি, এই ছাদে উঠলে ও অন্যরকম একটা খুশি থাকে যেটা অন্যদিন থাকে না। তো I hope তোমাদের ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আবারও বলতেছি। তো tata, take care, have fun.
খুদা হাফেজ।